সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি লং বাসমতি এগারোশো একুশ। তো আপনাদের যদি কারো এই অরিজিনাল পাকিস্তানি লং বাসমতি ধানের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। এই ধানটি আপনারা দেখেন তো অনেক চিকন এবং কিন্তু পোলাও বিরিয়ানি খাওয়ার জন্য এটি ব্যবহৃত হয়। বিভিন্ন রেস্টুরেন্টে আপনারা এটা দেখে থাকবেন। তো আপনারা যারা সারা বাংলাদেশ থেকে নিতে চান অবশ্যই আমাদের কাছে জানাবেন। আপনারা দেখেন কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশেই পাকিস্তানি লং বাসমতি, এছাড়াও রয়েছে ভিয়েতনামি স্মিতা নিরানব্বই, এটি সর্বোচ্চ ফলনশীল, এবং রয়েছে ব্রিধান একশো আট, যেটা এবার বোরো মৌসুমের কিন্তু সর্বোচ্চ ফলনশীল একটি জাত। ব্রিধান একশো আট সারা বাংলাদেশে কিন্তু আমরা পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে পাকিস্তানি রড মিনিকেট, পাকিস্তানি রড মিনিকেট যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে জানাবেন। ফিলিপাইন সুগন্ধি, ব্রিধান একশো দুই সহ সকল প্রকার উচ্চ ফলনশীল জাত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক অবশ্যই যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বীজ পাঠাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।